আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নতুন একটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটি মেশিন নিয়ে কথা বলবো, আর এই মেশিন দুটি হলো মিনি পাওয়ার টিলার। আপনারা দেখতে পারতেছেন ব্লু কালার যে মেশিনটি, এটি হলো আশি সিসি মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলারটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের বাড়ির আশেপাশের জমি পড়ে থাকে, বড় বড় সোনালি tiller দিয়ে চাষাবাদ করতে পারেন না, তারা খুব সহজেই এই মিনি পাওয়ার টিলারটি দিয়ে চাষাবাদের কাজ করতে পারবেন। এবং বাড়ির আশেপাশে যে জায়গাটুকু থাকে এগুলো অযথাই ফেলে না রেখে বাড়ির আশেপাশে শাকসবজি চাষ করতে পারবেন। এবং এই মেশিনটি হলো ফোর স্ট্রোক মেশিন, এবং তার পাশে যে মেশিন অরেঞ্জ কালার মেশিন দেখতে পাচ্ছেন এটা হলো তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলার। এই দুটো মেশিনের কাজই একই, এবং এই মেশিন দুটির ডিপিং ক্ষমতা হলো পাঁচ থেকে ছয় ইঞ্চি। আর এই মেশিনটি ফোর স্ট্রোক হওয়াতে তেল ও মোবিল চেম্বার আলাদা হয়ে থাকে, এবং এদের তেল ক্যাপাসিটি হলো আটশো থেকে নয়শো এমএল, যা আটশো ও নয়শো এমএল দ্বারা অনেক জমি চাষাবাদ করতে পারবেন। এবং আটশো ও নয়শো এমএল তেল দ্বারা আপনি দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবেন। আর দুই ঘন্টা আর দুই থেকে আড়াই ঘন্টা মধ্যে আপনি অনেক জমি চাষাবাদের উপযোগী করে তুলতে পারবেন। যারা আমাদের এই সকল মিনি পাওয়ার টিলারগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই মেশিনটি অর্ডার করতে পারেন। এবং যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই মেশিনটি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনটি অর্ডার করতে পারেন। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সবার প্রথমে আপনার নোটিফিকেশনে পৌঁছে যায় এবং আপনি খুব সহজেই ভিডিওটি দেখতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি এবং পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।